বন্ধুরা, আজ আটই সেপ্টেম্বর রবিবার, চলে এসেছি দুপুরের একদম টাটকা তাজা আবহাওয়ার খবর নিয়ে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত থেকে অতি গভীর নিম্নচাপে তৈরি হয়েছে এবং সেটা ভুবনেশ্বর ও বিশাখাপত্তনম উপকূলে ঘুরপাক খাচ্ছে এবং এই নিম্নচাপ আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপকূলের কাছে প্রবেশ করবে, যেটা কিন্তু আপনারা একদম সরাসরি দেখতে পাচ্ছেন। তো এর ফলে কিন্তু উপকূলবর্তী জেলাগুলোতে ঝোড়ো বাতাস বইবে এবং দক্ষিণবঙ্গে কিন্তু ঝোড়ো বাতাস বইবে। তবে আপনাদেরকে আরও একটা এর আপডেট জানিয়ে রাখি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে ভারী থেকে অতি ভারীর পূর্বাভাস থাকবে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থাকবে এবং দফায় দফায় হালকা পাতলা বৃষ্টি হবে। তবে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলোতেই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং এই নিম্নচাপ চিটাগংয়ের উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো আছে সেখানেও কিন্তু প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। তো এই মুহূর্তে শুধুমাত্র বিশাখাপত্তনমের উপকূলবর্তী জায়গাগুলোতে ঘন কালো মেঘ রয়েছে, তাছাড়া আমাদের দক্ষিণবঙ্গ উপকূলে তেমনভাবে মেঘ না থাকলেও এই মুহূর্তে কলকাতায় আকাশ আংশিক মেঘলা রয়েছে। খড়গপুর, দুর্গাপুরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটা ইতিমধ্যে তৈরি হয়েছে এবং বাংলাদেশের মধ্যে দেখতে গেলে দেখতে পাচ্ছি আমরা শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যে তৈরি হয়েছে। তো এইবার আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী দিনগুলোতে বৃষ্টিপাতের কেমন কি আপডেট থাকতে চলেছে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আজকে বিকেলের দিকে বিশেষ করে কলকাতা লাগোয়া বেশ কিছু জায়গাতে আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র আমরা জামশেদপুরে কিন্তু একটু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, আর বৃষ্টি লক্ষ্য করতে পারছি কাটোয়া, গুসকরা, বেলডাঙ্গা আংশিক এবং ডোমকল, করিমপুর, তাছাড়াও থাকছে জঙ্গিপুর। তো এই সমস্ত জায়গাগুলোতে একটা ছিটে ফোটা বৃষ্টির কিন্তু পরিবেশ তৈরি হবে আজকে বিকেলের দিকে। এবং চলে যাই আমরা রাত্রিবেলার দিকে। মোটামুটি রাত্রি যদি আমরা বারোটার দিকে লক্ষ্য করি, তো বারোটার দিকে যদি আমরা দেখি তো বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গাতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তাছাড়া দক্ষিণবঙ্গে তেমনভাবে আর বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। চলে আসি সোমবার একদম সকাল সাতটা নাগাদ। তো সোমবার সকাল সাতটা নাগাদে যেটা আমরা দেখতে পাচ্ছি, তো বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে দমকা বাতাস ও হালকা পাতলা বৃষ্টি, তার মধ্যে কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতেও কিন্তু দমকা বাতাস ইতিমধ্যে শুরু হয়ে যাবে। চলে আসি বেলা বারোটার দিকে আগামীকাল। তো আগামীকাল বেলা বারোটার দিকে কিন্তু কলকাতা সহ বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। বেশ কিছু জায়গা বলতে গেলে দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি। তাছাড়া দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি মেঘলায় থাকবে। সোমবার সোমবার রাতে যেটা আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, ধুলিয়ান, তারপর থাকছে উপকূলের জেলা, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত তৈরি হবে। মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি তো মঙ্গলবার কিন্তু ভুবনেশ্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও গোটা দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকছে। তবে তুলনামূলক যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামী মঙ্গলবার থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিরাট একটা পরিবর্তন চলে আসবে। কারণ আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে এরপরে কিন্তু আপডেট পরিবর্তন হতে পারে। তবে বুধবার যদি আমরা লক্ষ্য করি তো বুধবারের দিনও কিন্তু আমরা এই দুর্যোগ দেখতে পাবো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এবং বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি তো বৃহস্পতিবারও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী দুর্যোগ দেখতে পাচ্ছি। এবং শুক্রবার যদি লক্ষ্য করি তো শুক্রবারও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। তো আমরা একটা জিনিস আপনাদেরকে জানাবো, তো আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলো। আজকে বিকেলেও মেঘগর্জন শুনতে পাবে এই সমস্ত জায়গাগুলো থেকে। চলুন একটু জানিয়ে দিই। শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, জঙ্গিপুর, আমরাপাড়া, রামপুরহাট। তো এই সমস্ত জায়গাগুলোতে আজকে বিকেলেও বা দুপুরের পর থেকে মেঘগর্জন কিন্তু দেখা যাবে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।